হ্যালো বন্ধুরা, শোভা রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত। আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকে রেসিপি কলমি শাক। আমি কলমি শাক কিভাবে রান্না করি খুব সহজ পদ্ধতিতে এবং খুব কম সময়ে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এখানে যার জন্য নিয়েছি পাঁচশো গ্রাম কলমি শাক। শাকগুলো প্রথমেই আমি যে পাতাগুলো হলুদ হয়ে গেছে সেই পাতাগুলো বেছে নিয়ে গোড়ার দিকে সামান্য একটু করে কেটে দিয়ে আমি এরকমভাবে বেছে নিচ্ছি। তারপর শাকগুলো ভালো করে ছোট ছোট টুকরো করে একদম কুচিয়ে নেব। শাকগুলো কুচিয়ে বেছে পরিষ্কার করে ধুয়ে আমি ফিরে আসছি। শাকগুলো আমি পনেরো কুড়ি মিনিট মতো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বেশ কয়েকবার জল দিয়ে। এদিকে আমি একটা কড়াই গরম হতে দিয়েছি, এর মধ্যে দিয়েছি দুই টেবিল স্পুন সর্ষের তেল। শাক রান্নায় অবশ্য বেশি তেল না দিলেও হয়, অল্প তেলেই শাক রান্না করা যায়। আর এই তেল গরম হয়ে যাওয়ার সাথে সাথে আমি দিয়ে দিলাম দুই তিনটি শুকনো লঙ্কা ভেঙে এবং একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে, পাঁচ ছ কোয়া রসুনও আমি এর মধ্যে থেতো করে দিয়ে দিলাম। হালকা বাদামি করে আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজ, রসুন, লঙ্কা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া শাক। শাকটা দেওয়ার পর আমি ভালো করে পেঁয়াজ, লঙ্কা, রসুনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই শাকের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ আর খুব সামান্য পরিমাণ হলুদ। হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করা আছে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এক জায়গা করে এরকমভাবে আমি কড়াইয়ের মধ্যে করে দিলাম। খুব সামান্য খুন্তিটা ধুয়ে আমি জল দিয়েছি, দুই তিন টেবিল চামচ মতো আমি এখানে জল দিয়েছি। জল দেওয়ার পর আমি ঢাকা দিয়ে মিনিট পনেরো মতো রান্না হতে দেব লো ফ্লেমে। দেখুন এরই মাঝে আমি একবার শাকটা নেড়ে চেড়ে নিচ্ছি, জলটা একদম শুকিয়ে গেছে। এরপর আবারও ঢাকা দিয়ে আমি কয়েক মিনিট রান্না হতে দেব।
দেখুন শাকের ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, খুন্তিতে চেপে বোঝা যাচ্ছে। আমি এরপর মিনিট তিন মতো সময় নিয়ে ভেজে নিচ্ছি, একদম শুকনো শুকনো করে ভেজে নিলাম। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি এরকমই নতুন কোনো রেসিপি দেব সবার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারাও অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। অবশ্যই কমেন্টে ফিডব্যাক দেবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অসংখ্য ধন্যবাদ।